রেডমি আবারও বাজিমাত করলো। বাজেটের মধ্যে এমন একটা ফোন আনছে যা দেখলে অনেক মিড রেঞ্জ ফোনও লজ্জা পড়ে যাবে। দুই হাজার পঁচিশ সালে শাওমি কি পারবে তাদের নোট সিরিজকে জাতীয় ফোন হিসেবে ধরে রাখতে, যাতে থাকছে six point six inch AMOLED display, তার সাথে one twenty hertz refresh rate এবং মোবাইলের প্রোটেকশন হিসেবে পাচ্ছেন গরিলা গ্লাস ফাইভ। একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা, যার ফ্রন্টে টোয়েন্টি মেগাপিক্সেল ক্যামেরা, যার সাথে থাকছে সেলফি, একদম সোশ্যাল মিডিয়ার জন্য পারফেক্ট। পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি একদিন অনায়াসে টিকবে, তার সাথে তেত্রিশ ওয়াট চার্জিং, ফুল চার্জ হতে সময় লাগে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G ninety nine, যার অপারেটিং সিস্টেম হাইপার ওএস এবং অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে, যার র্যাম ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, ডুয়েল স্পিকার এবং three point five M M headphone jack. Redmi Note fourteen হাতে নিলে প্রিমিয়াম একটা ফিল দেয়, পেছনে ম্যাট ফিনিশ খুব ভালো, ফিঙ্গারপ্রিন্ট ধরে না সহজে, বডি লাইট ওয়েট এবং ওয়ান হ্যান্ড ইউজ খুব কমফোর্টেবল। বাংলাদেশে চারটা colour available, purple, green, black এবং ব্লু। এখন কথা হলো রেডমি নোট ফোরটিন কাদের জন্য? যারা বাজেটের মধ্যে একটা স্টাইলিশ, পারফরমেন্স ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্য এটা একদম বেস্ট ডিল। হ্যাঁ, খুব হেভি গেমার না হলে এটা একদম চোখ বন্ধ করে নেওয়া যায়। এই ছিল রেডমি নোট ফোরটিনের রিভিউ। ভিডিও ভালো লাগলে লাইক দিও, আর না লাগলে তোমার ফোনটা চার্জে দিয়ে ঘুমাও।